Apu Biswash যেভাবে ডিবি হারুনের পার্টনার হয়ে ওঠে, কিভাবে পার্টনার হয়ে ওঠে, কিভাবে পার্টনার হিসাবে কাজ করে, কেমন একটা চমৎকার কৌশল, মানুষের চোখকে চিন্তাকে আড়ালে রেখে চোখ চিন্তাকে মানুষকে প্রতারিত করে, মানুষকে বিভ্রান্ত করে তারা তাদের স্বার্থকে হাসিল করে নিত কতই না সুন্দরভাবে। এই যে এই Apu Biswash আছে, শুধু Apu Biswash একা না, এখানে এই তমা মির্জা, তারপরে আপনার মাহিয়া মাহি, পরিমণি, নিপুণ, জায়েদ খান, ফেরদৌস, বারিশা হক, কয়েকজনের কথা বললাম, আরগুলা বললাম না। এরা আমরা আজকে আলোচনা করব এরা কিভাবে বিভিন্ন অপরাধী চক্রের সাথে যুক্ত হয়। মূলত এদের সবার বাংলাদেশের চলচ্চিত্রে আগমন ঘটেছে অ্যাবনর্মালভাবে। প্রথমে বলি, দেখেন আপনার ফেরদৌস, ফেরদৌস সিনেমাতে আসছে কিভাবে? সালমান শাহ মারা গেছে, তার অ্যাবসেন্সে রিপ্লেসমেন্ট সালমান শাহর অসমাপ্ত সিনেমাগুলো অভিনয় করার মাধ্যমে ফেরদৌস কিন্তু চলচ্চিত্রে এসেছে। অ্যাবনর্মাল আগমন, ঘটনা পরে বলছি। জায়েদ খান, জায়েদ খান নাটক করতো, এক দুইটা সিন করত, সে পড়াশোনা করত, সেখান থেকে তার স্বপ্ন ছিল সে সিনেমাতে অভিনয় করবে। তারপর জোর করে পরিচালককে তুলে নিয়ে তিনি সিনেমাতে অভিনয় করা শুরু করেন এই আওয়ামী লীগের সময়। নিপুণ, নিপুণ শেখ সেলিম, শেখ হাসিনার ভাই, ফুফাতো ভাই বা চাচাতো ভাই, শেখ সেলিমের রক্ষিতা ছিলেন, বডিগার্ড। তাকে চা চামটা বানাই দিত, তার ওখানে সময় কাটাতো, রাত কাটাতো। সেই নিপুণ ঢাকায় এসে উদ্যোক্তা হলেন, নারী উদ্যোক্তা হয়ে হলেন পার্লারের মালিক। সেখান থেকে তিনি স্বপ্ন দেখেছেন যদি নায়িকা হওয়া যায় তাহলে তার ইনকাম বাড়বে, ডিমান্ড বাড়বে, হয়েছেন নায়িকা। তার আগে বিয়ে শাদী বাচ্চা কাচ্চা সব হয়ে গিয়েছে। নায়িকারা কি এমন হয়? নায়িকারা কিন্তু হয় অনেক ছোট থেকে তারা হয়ে যায়, তারপরে আস্তে আস্তে তারা, এরা কেউ সরলভাবে সিনেমাতে আসেনি। পরিমণি সিনেমাতে আসার আগে তিন তিনটি বিয়ে হয়ে গিয়েছে তথ্য প্রমাণ সহ। এরপরে ঢাকায় এসেছেন, নাচ শেখা, এই করা, লুট লিপ টুগেদার সব কিছু করে তারপরে নজরুল ইসলাম খানের সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্রে এসেছিলেন। দেখেন অ্যাবনর্মালভাবে আসা, কিন্তু সিনেমার মতো করে নায়িকার মতো করে আসে নাই। তবে হ্যাঁ, তার চেহারা ভালো। মাহিয়া মাহি সিনেমায় আসার আগে ক্লাস সেভেনে থাকতে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে, এসেছেন সিনেমায়, রমরমা হয়েছে, পয়সাওয়ালাদেরকে ব্যবসা করেছে ও গোপন পেশা চালিয়ে গিয়েছে। এরপরে আসেন আপনার বারিশা হক, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, তারপর তিনি নারী উদ্যোক্তা হয়েছেন, মডেল হয়েছেন। এদের এই কারণে বলে নিলাম, এদের সবারই চলচ্চিত্রে আগমন ঘটেছে কিন্তু অ্যাবনর্মালভাবে।
এখন কথা হলো কিভাবে এরা ডিবির Apu biswash কিভাবে পার্টনার হয়ে উঠেছে ডিবি হারুনের। আপনারা খেয়াল করলে দেখবেন কিছুদিন আগে Apu biswash একটি নতুন গাড়ি, পঁয়তাল্লিশ লক্ষ টাকার একটি গাড়ি কিনেছে, হাবাস হাবাল গাড়ি, দামি গাড়ি। কি সেটি হলো কি, যখন সরকারের কোনো ক্লিন হার্ট অপারেশন চলে, কোনো মানুষকে মার বিশ তিরিশ পঞ্চাশ জন মানুষকে মারে, তখন অপু বিশ্বাসকে দায়িত্ব দেয় একটা বিতর্কিত কাজ করার জন্য। তখন Apu biswash কি করে, হয় শবনম বুবলিকে একটা খোঁচা দিবে, নয়তো শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলবে, নয়তো অন্য একটা কিছু বলবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে একবার যখন এই ডিবি হারুন কয়েকজন রাজনীতিবিদকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিলেন তেইশ সালের জুন মাসে, দুঃখিত দুই হাজার আঠারো সালে। তখন এটা নিয়ে খুব তোলপাড় দেশে, দেশের বাইরে, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, মানুষও ছিছি করা শুরু করে দিয়েছে, সরকারকে ঘৃণা করা শুরু করে দিয়েছে। তখন ডিবি হারুনের কাছে যান Apu biswash, কি তাকে ট্রল করছে মানুষ। সেখান থেকে এসে, অর্থাৎ ডিবি হারুনের কাছ থেকে সবক নিয়ে এসেছেন তিনি, হুম সেখান থেকে এসে তিনি একটি শবনম বুবলির নামে একটি বদনাম ছড়ালেন। শবনম বুবলির আগে একটি বিয়ে হয়েছে, সেই ঘরে একটি মেয়ে আছে, অথচ পরে প্রমাণিত হয়েছে কি ওইটি শবনম বুবলির বোনের মেয়ে। ওটি ওই গুঞ্জন ছড়ানোর পরে, গুজব শবনম বুবলির বিরুদ্ধে ওই বদনাম ছড়ানোর পর মানুষ কিন্তু ওই হত্যা নির্যাতন নিয়ে ডিবি হারুনের কথাবার্তা কথা ভুলে গেছে। হ্যাঁ, এরপরে কি হলো, এর সাথে কিন্তু উপস্থাপিকাগুলো যুক্ত। এরপরেই Apu biswash একটি লাল গাড়ি পেল, হলুদ গাড়ি পেল, হলুদ গাড়ি পেয়েছে সে তখন, হ্যাঁ, মার্সিডিজ বেঞ্জ পেয়েছে হলুদ। এরপরে তিনি আবার একটি লাল মার্সিডিজ কিনেছেন, সেটার কাহিনী অন্য এক সময় বিস্তারিত বলবো। এবার কিছুদিন আগে মানুষ যখন এই যে নির্বাচন হলো এই বছর জানুয়ারি মাসের সাত তারিখ, এই নির্বাচন নিয়ে পুরা মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরা সয়লাব, মানুষ মানুষ ভোট দিতে যায়নি, প্রার্থী নাই, নিজে নিজের ভোট নিজে দিয়েছে। ওই যে ফেরদৌস ভোট করেছে গুল পুরান ইয়া ধানমন্ডিতে। পরে এখন মানুষ যখন ছিছি করছে তখনও কিন্তু Apu biswash ডিবি অফিসে গিয়েছেন ভাইয়ার কাছে। সেখান থেকে এসে Apu biswash কি করলেন, শবনম বুবলিকে মানসিক বিকৃত সম্পন্ন এবং শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলা শুরু করে দিলেন। এটার সাথে যুক্ত হলো উপস্থাপিকা শান্তা, সাবন্না তৌহিদা, এই চক্রের সাথে। তারা তাদেরকে শিখিয়ে দিত, ডিবি অফিস থেকে? এই প্রশ্ন করবা অপু বিশ্বাসকে। তখন অপু বিশ্বাস বলা শুরু করলো কি, শবনম বুবলির বোনেরা খারাপ, শবনম বুবলির বোন নাকি viral হওয়ার জন্য অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে। সামাজিক যোগাযোগ মাধ্যম আবার ঘুরে গেল, অপু বিশ্বাস আর শবনম বুবলিকে নিয়ে কথা বলা শুরু করে দিল। এরপরে অপু বিশ্বাসের বাড়িতে পৌঁছে গেল হাবাল নতুন গাড়িটি। এভাবেই অপু বিশ্বাস ডিবি হারুনের পার্টনার হয়ে উঠেছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে যখন পুলিশ ইমেজ সংকটে পড়ে, পুলিশ যখন অন বড় হত্যা নির্যাতন শুরু করে, অথবা সরকারের কোনো বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার বন্যা বয়ে যায়, তখন মানুষের আলোচনা সমালোচনার বন্যাকে অন্যদিকে বয়ে নেওয়ার জন্য, অন্যদিকে ডাইভার্ট করে নেওয়ার জন্য অপু বিশ্বাসকে এজেন্ডা হিসাবে কাজে লাগায় এই ডিবি হারুন কাজে লাগাতো। অপু বিশ্বাস তখন শিখিয়ে দিত কিভাবে করবে, মিডিয়া তো তাদের কথা শুনেই। অপু বিশ্বাস তখন এসে একজন জনপ্রিয় টাইপের মানুষকে নিয়ে একটি বিতর্ক মন্তব্য ছেড়ে দিত। সেটা হতে পারে বেশিরভাগই শবনম বুবলিকে দিয়ে বিতর্কটা ছড়িয়ে মানুষ এবার আবার উপ তাও মানুষ তো অপু বিশ্বাসকে ভালো বলতো না, অপু বিশ্বাসকেই ট্রল করতো মানুষ, কিন্তু ওই যে বিতর্কিত কাজটা কিন্তু আড়ালে চলে যেত। অপু বিশ্বাস এভাবেই মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ঘুরাতো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রল আলোচনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত, যদিও পরবর্তীতে এগুলা তার নিজের দিকেই চলে আসতো। তো প্রিয় বন্ধুরা, এই হলো অপু বিশ্বাসের সিক্রেট। এগুলার তথ্য প্রমাণ আছে। তদন্তের আগে এখনই এসব তথ্য প্রমাণ দেখানো ঠিক হবে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।